পতেঙ্গা সি বিচ সহ চেনা এবং পরিচিত জায়গাগুলোতে ঘুরতে ঘুরতে যারা তিক্ত এবং বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আজ নতুন একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি। হ্যালো দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ নতুন একটি পর্যটন স্পটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। বিশেষ করে যারা পতেঙ্গা সি বিচ অথবা নেভাল যেতে যেতে বিরক্ত হয়ে গেছেন তারা একবারের জন্য হলেও এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। আশা করি পতেঙ্গা সি বিচের আদলে তৈরি হওয়া কর্ণফুলী রিভার ভিউ পয়েন্টটি আপনাদের খুব ভালো লাগবে।
ताल शहर में
এবার আসুন এখানে কীভাবে আসবেন তার একটি সংক্ষিপ্ত গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রথমে কল্পলোক আবাসিক দুই নম্বর রোডের মুখে চলে আসবেন। সেখান থেকে টমটম ও অটোরিকশা করে খুব সহজে কর্ণফুলী রিভার ভিউতে চলে আসতে পারবেন। কর্ণফুলী নদীতে দেশি বিদেশি জাহাজের আনাগোনা, নদীর ছলছল বয়ে যাওয়া শব্দ এবং নিরিবিলি পরিবেশে সময় কাটাতে এখানে এখন প্রতিদিন অনেক মানুষ আসে। বিশেষ করে পতেঙ্গা সি বিচের মতো এখানেও শুক্রবারে প্রচুর মানুষের ঢল নামে। বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন শ্রেণীর মানুষ দিয়ে কানাকানায় পরিপূর্ণ হয়ে উঠে এ কর্ণফুলী নদীর পার। আগত পর্যটকদের জন্য নাস্তা এবং বিভিন্ন প্রয়োজনীয় পণ্য সামগ্রীতে এখানে সাজানো হয়েছে বেশ কয়েকটি অস্থায়ী দোকান। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
सोनू हो जकी माया शाची हुंजी आँखों में पछियाण भेंट भेच सुनू नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ आए। मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलू। भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू यो पहली नजर में हो। भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू यो पहली नजर में हो।